ঢাকায় যখন খেলেছিলাম আমাদের চিটাগাংয়ে গিয়ে কিন্তু একটা ছোট্ট ব্রেক হয়ে যায়, আমাদের কিছু প্লেয়ার ইনজুরির জন্য খেলতে পারেনি, বিশেষ করে ডেভিড মালান ও খুব ভালো ফর্মে আছে, তো ও এখন ফিট হয়ে ফিরেছে। আশা করি আমরা ফুল টিম নিয়েই ঢাকা ফেজটা শুরু করতে পারবো এবং ইনশাল্লাহ ঢাকায় আমরা ভালো রেজাল্টের প্রত্যাশা করছি।
এদিকে ঢাকা পর্বের মতো চট্টগ্রাম পর্ব দুর্দান্ত ছিল খুলনার জন্য। তবে শেষ ম্যাচে চিটাগাং ভাইকিংসের কাছে না হারলে হয়তো পয়েন্ট টেবিলের শীর্ষস্থানেই থাকতো মাহমুদুল্লাহরা। তবে এখনো হাল ছেড়ে দেয়নি খুলনা টাইটান্সের সদস্যরা। তাই হারের স্মৃতি ভুলে ঢাকার দ্বিতীয় পর্বে আবারও জয়ের ধারায় ফিরতে চায় দলটি, এমনটাই জানালেন দলের Pakistani pacer Junaid Khan.
The first thing is just our combination is good, and just looking to just like uh, super uh, Mushrafi, uh, me and just uh, Mushaf, our combination is good, and all bowlers just more senior, and all the bowlers just improve in T twenty cricket as well.
দলের সবাই ফিট রয়েছে, তাই আমরা এই ম্যাচে পুরো শক্তি নিয়েই মাঠে নামতে পারবো। এছাড়া মাহমুদুল্লাহ batting বোলিংয়ে দারুণ করছে। সব মিলিয়ে দলের সবার মাঝে বোঝাপড়াটা ভালো হওয়ায় আমরা এই অবস্থানে আসতে পেরেছি।
দুদলেরই লক্ষ্য শেষ ম্যাচে হারের স্মৃতি ভুলে জয়ের ধারায় ফেরার। তবে এই ম্যাচ প্রতিশোধের মিশন হওয়ায় ম্যাচ জয়ের জন্য বাড়তি চাপ থাকবে বরিশাল বুলসের ওপর। নিয়ামতুল্লাহ বাবু, সময় সংবাদ, ঢাকা।
দর্শক, এই মুহূর্তে শেরেবাংলা স্টেডিয়ামে আছেন রিপোর্টার নিয়ামতুল্লাহ বাবু। বিপিএল এর ম্যাচকে ঘিরে দর্শকদের আগ্রহের খবর জানতে আমরা সরাসরি যোগ দিচ্ছি তার সঙ্গে। বাবু,
ইকবাল, আপনার মাধ্যমে আমি দর্শকদের কি একটা ইনফরমেশন তথ্য জানিয়ে দিতে চাই যে প্রথমেই আজকের যে ম্যাচটি রংপুর রাইডার্স এবং রাজশাহী কিংসের মধ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং সেখানে টসে জিতে ইতিমধ্যেই রংপুর রাইডার্স কিন্তু ফিল্ডিং এর সিদ্ধান্ত নিয়েছে, অর্থাৎ রাজশাহীকে ব্যাটিং করতে হবে। আর আপনারা জানেন যে ইতিমধ্যেই কিন্তু রংপুর রাইডার্স ছয় ম্যাচে তারা পয়েন্ট টেবিলের শীর্ষে উঠে এসেছে দশ পয়েন্ট নিয়ে। এছাড়া তাদের পরের অবস্থানে কিন্তু এখন বর্তমানে রয়েছে খুলনা টাইটান্স, যারা কিনা সন্ধ্যায় খুলনা টাইটান্স মুখোমুখি হবে বরিশাল বুলসের বিপক্ষে, যারা ঢাকার প্রথম পর্বে ভালো করলেও দ্বিতীয় পর্বে চট্টগ্রাম পর্বে গিয়ে কিন্তু তারা একটি ম্যাচও জিততে পারেনি। এখন বর্তমানে তারা পাঁচ নম্বরে আছে টেবিলের। তো খুলনা টাইটান্সের এবং বরিশাল বুলসের মধ্যকার সেই ম্যাচটি অনুষ্ঠিত হবে সন্ধ্যায়। তো সবকিছু মিলিয়ে আসলে আজকের ম্যাচ দুটি বেশ, আপনারা জানেন যে ঢাকা পর্বে এসে কিন্তু বেশ জমজমাট হয়ে উঠেছে। সেরা চারে ওঠার যে লড়াইটি সেটি কিন্তু বেশ হাড্ডাহাড্ডি লড়াই পৌঁছেছে। এছাড়া নতুন নতুন অনেক ক্রিকেটারও কিন্তু এই পর্বে এসে যোগ দিচ্ছে বিভিন্ন দলের হয়ে খেলার জন্য। তো এর মধ্যে আরো বেশ কিছু ইনফরমেশন আমি আমি জানিয়ে দিতে চাই, সেটা হচ্ছে আজকে কিন্তু বিপিএল এর বাইরে আজকে মুস্তাফিজ এবং তার সাথে তানভীর হায়দার ও ইবাদত হোসেন, যারা কিনা আসলে ইনজুরি আক্রান্ত যে তিনজন বোলার রয়েছেন বাংলাদেশে, তারা কিন্তু আজকে ডিন কনওয়ের আন্ডারে তারা এখানে এসে প্র্যাকটিস করেছেন। সকালবেলা বোলিং করেছেন চার ওভার করে প্রত্যেকেই। এর মধ্যে তানভীর হায়দার, যিনি কিনা লেগ স্পিনার, নিউজিল্যান্ডের বিপক্ষে যে স্কোয়াড সেখানে তার নাম রয়েছে। তো সেখানে তার নাম আসাতে তিনি এখনো ইনজুরি মুক্ত হননি, কিন্তু তিনি পঁচিশ দিন পর আজকে প্রথম এসে আসলে এখানে প্র্যাকটিস করলেন এবং চার ওভার বোলিংও করেছেন। গতকালকে জিমের সময় কাটালেও আজকে তাকে আসলে ডিন কনওয়ে তাকে বোলিং করিয়ে তার শারীরিক অবস্থাটা সম্পর্কে জানতে চেয়েছেন। আর আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখি যে আজকে এখানে ছুটির দিন হয়, সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় কিন্তু বিপিএল এ প্রচুর দর্শক কিন্তু আজকে মাঠে উপস্থিত হচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি। তো সবকিছু মিলিয়ে বেশ জমজমাট একটি পরিবেশ তৈরি হয়েছে। আর সন্ধ্যার ম্যাচ এবং এখন যে ম্যাচটি শুরু হবে দেড়টা থেকে, তো সব প্রত্যেকটি ম্যাচই আসলে শেষ চারে ওঠার লড়াইয়ে বেশ জমজমাট লড়াইয়ে রূপান্তর রূপান্তরিত হয়েছে। তো এই ছিল মিরপুর থেকে আমার কাছে বিপিএল এর সর্বশেষ খবর।
দর্শক, আর কিছুক্ষণ পর রংপুর এবং রাজশাহীর মধ্যকার ম্যাচ শুরু হবে।